হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে আমার পিহুর সারাদিনের রুটিন শেয়ার করব। দেখে তো বুঝতেই পারছো ম্যাডাম এখন ঘুমোচ্ছেন, ওনাকে অনেক আদর করে ঘুম থেকে তুলতে হয়। কিছু কিছু দিন আমি ঘুম থেকে ওঠার পরেই ও উঠে বসে পড়বে, আর এক মিনিটও শোবে না। যদিও আমিও খুব একটা তাড়াতাড়ি উঠি না, যেহেতু দেরিতে একটু ঘুমাই রাতে। আর এখন যেহেতু শীতকাল, তাই ঘুম থেকে ওঠানোর পরেই আগে মোজা, টুপি, সোয়েটার এগুলো পরিয়ে দিই, কারণ সকালবেলাটা কিন্তু বেশ ভালোই ঠান্ডা থাকে। আর ঘুম থেকে ওঠার পর যেটা মেন কাজ সেটা হলো হাগিস চেঞ্জ করিয়ে ভালো করে ওয়াইপস দিয়ে জায়গাটা পরিষ্কার করে দেওয়া। তারপরেই আমি চলে আসি ব্রেকফাস্ট বানাতে পিহুর। বেশিরভাগ দিনই আমি ওকে মুড়িটাই দিই, আর আমি মোটামুটি চেষ্টা করি 10টা সাড়ে 10টার মধ্যেই খাওয়ানোর। মুড়ির সাথে একটা কাজু, একটা কাঁঠালি কলা আর অল্প একটু ফর্মুলা মিল্ক আর জল দিয়ে এরকম একটা পেস্ট বানিয়ে নিই। আর প্রত্যেক দিন সকালের আমার শাশুড়ি মায়ের মানে পিহুর ঠাম্মির ডিউটি থাকে ওকে খাওয়ানোর, কারণ আমি ঘুম থেকে উঠে ওর ব্রেকফাস্ট বানিয়ে দিয়ে ফ্রেশ হতে চলে যাই, আর সেই সুযোগে মা ওকে খাইয়ে দেয়। আর এখন তো পিহু একটু দাঁড়াতেও শিখে গেছে, তাই কিছুতেই ও মুখ মোছাতে দেবে না। এই দেখো মুখটা কিভাবে ঘুরিয়ে নেয়। তারপরে ওর দাদাইয়ের ডিউটি থাকে ছাদের ফুলগুলোকে ওকে দেখাতে নিয়ে যাওয়া। আর একটু রোদে ওকে আমি এখন রাখছি, কারণ শীতের রোদ একটু গায়ে লাগানো ভালো। ও যেহেতু একদম গরমকালে হয়েছে মার্চ মাসে, তাই আমি ওকে তখন একদমই রোদে রাখতে পারতাম না। তারপরে পিহুকে আমি একটা ফল দেওয়ার চেষ্টা করি। কখনো কখনো এর মধ্যে পাকা পেঁপে, আপেল, বেদানা, মুসম্বি সবই থাকে, কিন্তু ও মুসম্বি আর বেদানাটা খুব একটা পছন্দ করে না, তাই আপেল আর পাকা পেঁপেটাই বেশি দেওয়া হয়। আর ওনাকে এভাবে আদর করেই গল্প বলতে বলতে খাওয়াতে হবে, নয়তো আমার মেয়ে বসে বসে খেলে তো আর দেখতে হচ্ছে না, খালি এদিক ওদিক হামাগুড়ি দিয়ে চলে যায়। তারপরেই পিহু স্নানের সময় চলে আসে, আর ওর চুলগুলো এত বড় বড় হয়ে গিয়েছে। আমাদের যেহেতু 18 মাসে ন্যাড়া করানোর নিয়ম, আমি ভেবেছি গরম পড়তে চুলটা একটু ট্রিম করিয়ে দেবো। তো এইভাবে দেখো আমি ওর মাথায় ভালো করে তেল মাখিয়ে দিই, আর তারপরে ওকে আমি স্নান করাই। ও না দেখতে পেয়েছে ক্যামেরাটা আমি সেট করেছি, তাই বারবার করে ওইদিকে তাকানোর চেষ্টা করছিল। এত দুষ্টু হয়ে গিয়েছে, কিভাবে বড় হয়ে যাচ্ছে সময়ের সাথে সাথে। যাই হোক, ও স্নান করার পরেই একটু ব্রেস্ট ফিড করে ঘুমায়, আর আমি সেই সুযোগে ওর লাঞ্চটা বানিয়ে ফেলি। তো লাঞ্চে আমি দু তিনটে সবজি দিই, তার সাথে সেদিন দিয়েছিলাম পালং শাক। শীতকালে এখন পালং শাক খাওয়াটা খুব ভালো। সবজির মধ্যে আমি সেদিন দিয়েছিলাম হচ্ছে রাঙা আলু, তার সাথে গাজর ছিল আর বিট ছিল। তো দু তিনটে সবজির বেশি না দেওয়াই ভালো, কারণ বাচ্চা মানুষ তো কতটা ডাইজেস্ট করতে পারবে, তাই দু তিনটে সবজি দেওয়াই বেটার। তো আমি সবজিগুলোকে কেটে নিয়েছিলাম, যদিও প্রেশার কুকারেই আমি রান্নাটা করব, তাও এরকম সাইজেরই আমি কাটি ছোট ছোট করে। তারপর ভালো করে সবজিগুলোকে 2 থেকে 3 বার অ্যাকোয়াগার্ডের জলে আমি ধুয়ে নিই, ভালো করে পরিষ্কার করে নিই, কারণ বাচ্চার খাবার এইটুকুনি হাইজিন তো মেনটেন করাটা খুবই দরকার। তার সাথে আমি অল্প একটু মুসুর ডাল দিই ওকে, বেশিরভাগ দিনই মুসুর ডাল দিই, কিছু কিছু দিন মুগ ডাল মুসুর ডাল মিক্সড করেও দিই।
ডালটাকেও আমি 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপর প্রেশার বসিয়ে তার মধ্যে আমুলের আমি বাটারটা ইউজ করি। পিহুর খাবারে তো 1 বছর অবধি কোনো নুন ইউজ করা হবে না, তাই বাটারটা দিই যাতে একটু খাবারটা সল্টি লাগে, ওর খেতে ভালো লাগে। প্রথমে প্রেশার কুকারের মধ্যে অল্প একটু বাটার দিয়ে তার মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিই, তারপর সবজিগুলো দিয়ে অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিই। ও না আমি দেখলাম বেশ ভালোবাসে এই টেস্টটা। তারপরে যে ভাতটা আমাদের করা থাকে সেখান থেকেই অল্প একটু ভাত নিয়ে ওর খাবারের মধ্যে মিশিয়ে দিই, আর না হলে চাল ডাল সবজি দিয়ে একসাথে পিহুর রান্নাটা করি। এবার ভাত দেওয়ার পর ওই যে ভেজানো মুসুর ডালটা ছিল ওটা দিয়ে দিয়েছিলাম, আর বেশি করে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। ব্যাস, তারপরে আর কি 6 থেকে 7টা সিটি মারি যাতে ভালো করে খাবারটা গলে যায়। মা সকাল সকাল ফ্লাস্কে গরম জল করেই রাখে। আর আজকে আমি ওকে ডিম সেদ্ধ দিয়েছিলাম, শুধুমাত্র কুসুমটা, সাদা অংশটা না। আর এই দেখো খাবারটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটা বড় ছাঁকনির মধ্যে নিয়ে ভালো করে চামচ দিয়ে এরকমভাবে খাবারটাকে পেস্ট করে নিই। মিক্সিতে আমি দিই না, আমি প্রথম দিন থেকে এইভাবেই পিহুকে দিচ্ছি। পিহুকে ভাত খাওয়ানোর আগে ভাতের সাথে মাছ ডিম যেটাই থাকে সেটা আমি আগে ওর মুখে দিই, কারণ ভাত দিলে ওনার আবার একটু ওয়াক ওঠে, মানে ভাত খেতে ওর মোটেই ভালো লাগে না। কিন্তু কী করবো, প্রত্যেকদিন তো ভাতটা খাওয়াতেই হবে, তাই নানা রকমভাবে বানিয়ে দেওয়ার চেষ্টা করি। আর ভাত খাওয়ানোর পর আমি পিহুকে প্রত্যেক দিন ভালো করে ওয়াইপস দিয়ে হাত মুখ তো মুছিয়ে দিই, তার সাথে জামাটাও চেঞ্জ করিয়ে দিই। সারাদিনের মধ্যে সবথেকে কঠিন সময় পিহুর কাছে এবং আমার কাছে সেটা হলো পিহুকে জল খাওয়ানো, কারণ পিহু একদম জল খেতে চায় না। আমি যে ওকে কীভাবে জল খাওয়াই একমাত্র আমি আর আমার বাড়ির লোকই জানে। মানে এত যুদ্ধ করতে হয়। প্রথমে তো দেখো এইভাবে কোলে নিয়ে ভালো করে আদর করি যাতে ও মনটা একটু ভুলে যায়, কিন্তু কিছুতেই ভুলবে না ও। তারপর মা জল দিয়ে দেয় আর আমি জোর করে চেপে খাওয়াই, কারণ সলিড যেহেতু শুরু হয়েছে জল তো খাওয়াতেই হবে, সেটা তোমাদেরকে দেখালাম না। ওই সময় রীতিমতো পিহুর আর আমার যুদ্ধ চলে, ও নিজে থেকে যে কবে জল খাবে আমি সত্যিই জানি না। যাই হোক, তারপর ওকে সন্ধ্যের টিফিনটা আমি খাওয়াই। ডাইনিংয়ে আমি এভাবে ওকে বসিয়ে দিই, টিভি চালিয়ে দিই, ও টিভি দেখে, খেলে আর তার সাথে খাবারটা খায়। সন্ধেবেলার টিফিনটা আমি ওকে ঘুরিয়ে ফিরিয়েই দিই, কখনো ওটস দিই, মাখানা দিই, সুজি দিই, রাগি দিই, চিড়ে দিই, কিন্তু সেদিন দিয়েছিলাম নেস্টাম রাইস। পিহুকে আমি বাইরের খুব একটা প্যাকেজিং খাবার দিই না, কিন্তু সে মাঝে সাঝে আমি নেস্টাম রাইসটা দিয়ে থাকি। এটা খুব সহজ ওয়েতেই বানানো যায়। নেস্টামটা নিয়ে জাস্ট গরম জল দিয়ে ভালো করে গুলিয়ে এরকম দেখো একটা পেস্ট বানিয়ে নিতে হবে। পিহু বেশ এনজয় করে নেস্টাম রাইস খায় বলেই আমি ওকে এটা মাঝে মধ্যে দিয়ে থাকি। আর একমাত্র এই খাবারটাই আমি বাইরের দিই, নয়তো বাকি সবই আমি ওকে বাড়িতে বানিয়ে দিই। এটা দেওয়ার একটা কারণও আছে, আমি ওকে একটু বাইরের খাবার খাইয়ে প্র্যাকটিস করছি, কারণ কোথাও ঘুরতে গেলে সেক্ষেত্রে যাতে আমাদের একটু সুবিধা হয়, তাই আমি দিই। ওকে খাওয়ানোর পর ওই ফ্রি টাইমটা ওর সাথে একটু খেলাধুলো করি, ও ভীষণ মজা পায়। এই যে রিমোট নিয়ে এখন আমাকে ফোন করে ওর কানে দিতে হবে, কেউ একজন পিহুকে চাইছে এরম বলতে হবে, ও ভীষণ আনন্দ পায় এগুলোয়। ওকে দেখেই বুঝতে পারছো, মা আমি আর ও মিলেই খেলি। বাবা চলে এলে বাবার কাছে ওকে দিয়ে দিই, কারণ ঘরে টুকটাক কাজ থাকে, তখন মা আর আমি করে নিই ওই কাজগুলো। রাতের রান্না থাকে, রাতের রান্নাটা আমিই করি, কারণ সকালে যেহেতু আমি উঠতে পারি না, মা সমস্তটা সামলায়, তাই রাতের রান্নাটা আমিই করি। এরপর পিহুকে আমি একটা ওষুধ খাওয়াই, সেটা হলো ভিটামিন D3। এই ওষুধটা তো এক বছর খাওয়াতেই হয়, তোমরা সকলেই জানো। আমার মেয়ে লক্ষ্মী হয়ে এই ওষুধটা খেয়ে নেয়, একদম বদমাইশি করে না এই ওষুধটা খাওয়ার সময়। তারপর পিহুর পাপাও অফিস থেকে চলে আসে। তারপর পিহুর পাপা, পিহু আর দাদাই মিলে খেলাধুলো করে। কি খেলাধুলো তোমরা দেখো, এই পিঠের ওপর দাঁড়িয়ে লাফাবে, ঝাঁপাবে, এইসব ওনার খুব পছন্দ। এইসব করো, তখন খিলখিল করে হাসবে। এইভাবে সময়টা কাটায়। তারপরে ও একটু ঘুমায়, আমি ততক্ষণে ও রুটিটা করে নিই। আমি একদমই রুটি ভালো করতে পারি না, এটা তোমরা অনেকেই জানো। রুটির শেপটা দেখে বুঝতেই পারছো, মা মেখে দিয়েছে, আমি সেদিন বেলেছিলাম, তারপরে এইরকম একটা উল্টোপাল্টা শেপ হয়েছে। তবে হ্যাঁ, রুটিটা কিন্তু খুব ভালো ফুলেছিল। আমার তো ফুলছে দেখে খুব মজা হচ্ছিলো যে ইয়েস, আমি পারছি। রুটিটা করার পর আমি একটু অ্যাকোয়াগার্ডের জলে ভালো করে রুটিটাকে ধুয়ে নিই। রুটিটা বেশ নরম হয়ে যায় ততক্ষণে। তারপরে টুকরো টুকরো করে দিয়ে আমি গরম জলে ভিজিয়ে রাখি বেশ 1 ঘন্টা মতো। তারপর ভালো করে হাত দিয়ে এরকম দেখো চটকে নিই। তার মধ্যে পরিমাণ মতো ফর্মুলা মিল্ক দিই। আমি ওই 1 থেকে 1.5 চামচ মতো দিই, তার সাথে একটু জল মিশিয়ে ভালো করে ওই সেম ওয়েতে ছাঁকনিতে একদম পেস্ট মতো করে নিই। আমি প্রত্যেক দিনের ডিনারে ওকে সেম রুটিনটাই রেখেছি, মানে প্রত্যেক দিনই আমি ওকে দুধ রুটি দিচ্ছি, আমি অন্য কোনো অপশান রাখিনি। এবার খাওয়ার পর ওর খেলাধুলো শুরু হয়ে যায়। ও ঘুমোয় তো 1:30 2টোর সময়, তখন একবার ফর্মুলা মিল্ক ওকে আমি দিই, ও ওটা খেয়েই ঘুমোয়। তো এই দেখো একদম মানে ধরে ধরে দাঁড়াতে যেহেতু শিখে গেছে, ওকে আর ধরে রাখা যায় না। ও হামা দিয়ে গিয়ে এরকম ধরে লাফালাফি করতেই থাকে ও, আর আমি ওকে খেলতে দিই, কারণ রাত্রিরে খেয়েই শুয়ে পড়া উচিতও না, আর ও শোয়ও না, যদিও 1:30 2টো বাজিয়ে দেয়। যাই হোক, সারাদিনে তো সেরকম একটা সময় পাই না, কীভাবে যে কেটে যায় বুঝতেও পারি না। তবে সারাদিন পরে পিহুর সাথে এই সময়টা কাটাতে আমার খুব ভালো লাগে। এই হচ্ছে পিহুর সারাদিনের রুটিন, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তোমাদের যাদের ছোটো বাচ্চা আছে একটু হলেও হেল্প হতে পারে ভেবেই আমি শেয়ার করেছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পিহু আর আমার তরফ থেকে সবাইকে টাটা।